আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো তারা কিন্তু দ্বিতীয় যে রিলিজ স্লিপের আবেদন তো সেটি কিন্তু করতে পারবেন। তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 4/1/2026। তো নোটিশে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন 5ই জানুয়ারি 2026 বিকাল 4টা থেকে শুরু হয়ে 10 জানুয়ারি 2026 রাত 12টা পর্যন্ত চলবে। 2024-25 শিক্ষাবর্ষ স্নাতক পাশ শ্রেণী ভর্তি কার্যক্রম যে সকল আবেদনকারী ক মেধা তালিকা স্থান পায়নি, মেধা তালিকা স্থান পাওয়ার পরেও ভর্তি হয়নি, সে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন করতে পারবেন মূলত তারা। তো কলেজ কর্তৃক যে সকল আবেদনকারী আবেদন নিশ্চয়ন করেনি, যে সকল আবেদনকারী রিলিজ স্লিপ আবেদন করতে পারেনি, উল্লেখ্য 2025-26 শিক্ষাবর্ষ প্রথম রিলিজ স্লিপ তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আগে যারা ভর্তি হয়েছেন তো সেই ভর্তি কিন্তু বাতিল করতে হবে 7 জানুয়ারি 2026। তো এখন আলোচনা করব 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপ অনলাইন নিম্ন সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। তো 2024-25 শিক্ষাবর্ষ প্রথম স্নাতক কার্যক্রম ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপ অনলাইন আবেদন তারিখ হচ্ছে 5/1/2026 থেকে শুরু হবে এবং শেষ হবে 5/10/1/2026। এর মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে 5 থেকে 10 তারিখ। তো আপনি কিন্তু এখানে 5 দিন সময় পাচ্ছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা প্রথম মেধা তালিকায় চান্স পাননি তারা কিন্তু দ্বিতীয় যে রিলিজ স্লিপ আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে কোনো টাকা ফি দিতে হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।